কবুতর কৃমি ছোট্ট ফালটা এই এক ফোঁটা দুই ফোঁটা। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কে কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো ফ্রেন্ডস, তোমাদেরকে যেটা আমি আগে বলেছিলাম, আজকে হচ্ছে তাদেরকে ডিওয়ার্মিং করার ডেট আমি চলে এসেছি। আর গতকালকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে পুরো Loft আমি শিফট করেছি, মানে পুরো Loft সাফ সুতরা এবং কিছু চেঞ্জ করেছি। তো কালকে তো আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ ভিডিও মানে কাজের শেষে অবস্থা একদমই বাজে ছিল, তার জন্য দেখাতে পারিনি। তো চলো এখন তোমাদেরকে আগে লফটটা একটু দেখিয়ে নিই যে লফটটা এখন দেখতে কে কেমন হয়েছে, তারপরে কীভাবে আমি ডিওয়ার্মিং করাচ্ছি সেটা তোমাদের দেখাবো। চলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার এখন লফটের নিউ লুক। এই দেখো গাইস, লফটের নিউ লুক। এদিকে সব বক্স চলে এসেছে এক সাথে। এই বক্সটাকে মিডিলে ছিল, তোমরা দেখেছো। আর এদিকে চলে এসেছে যে প্লাস্টিকের বক্সগুলো আমার, ওই বক্সগুলো মুখির খোপ, তারপর এখানে আরেকটা বক্স খালি বক্সটা ছিল ওইটা, আর উপরে চলে গেছে আমাদের চুচুর খোপটা। এখন এই দেখো চুচু চুপচাপ বসে আছে ওর ডিমগুলো নিয়ে। আর সাইডে যেটা সবচেয়ে বড় আপডেট দেখতে পাচ্ছ, আমাদের যে বাইরে যে খোপটা ছিল বক্সটা, যেটাতে আউল আর ম্যাড্রাসি ছিল, ওই বক্সটা কিন্তু চলে এসেছে লফটের ভিতরে। এই দেখো, আর কত সুন্দর সেটও হয়ে গেছে। আর তার উপর আমি আরও একটা বক্স রেখে দিয়েছি, সেটা হচ্ছে কুইনের বক্সটা। এই দেখো, তো এবার তো পুরো দেখানো মানে লফটার চেহারে একদম চেঞ্জ হয়ে গেছে। আর এখন অ্যাকচুয়ালি গেছে লফটাকে দেখতে একটু ভালো লাগছে, কারণ সবগুলা বক্স একদম ড্রেসিং অনুসারে আছে। এই দেখো একদমই একের পর এক, আর কোনো মানে তেরা বেকার নেই। আগে একটু অন্যরকম লাগতো দেখতে, কিন্তু এখন সবগুলা একসাথে চলার সাথে দেখতেও খুব সুন্দর লাগছে। তো পায়রা একটু আনকমফোর্টেবল, যেহেতু বক্সগুলার জায়গা চেঞ্জ হয়েছে, তো সেটা তো স্বাভাবিক, একটু আনকমফোর্টেবল হবেই। তো বাকি এমনি যেগুলো পেয়ারের ডিম আছে ওই পেয়ারগুলো ঠিকই আছে, যেমন চুচুর এখানে ডিম আছে, তো তো চুচুর খুব চেঞ্জ হলো, চুচু তার ডিম দেখে বক্সে চলে গেছে। আর মোমো অক্ষির বক্স তো আগের জায়গাতেই রয়েছে। আর এদিকেও সেম, কালদমটাও তার মানে ডিম দেখে সেট হয়ে গেছে জায়গাতে, কারণ বক্সটা কিন্তু চেঞ্জ হয়েছে, বক্সটা আগে উপরে ছিল আর এখন নিচে চলে এসেছে। আর এদিকে ব্রাউন ফিমেলটাও দেখতে পাচ্ছ, তার ডিম দেখে বক্সে আবার চলে এসেছে। তো কোনো সমস্যা নেই, যেহেতু তারা ডিমে চলে এসেছে, তো ডিমটা নিয়ে নিয়েছিলাম যে ডিমগুলোকে অ্যাকসেপ্ট করবে কি না, কিন্তু না, পেয়ারগুলো দেখলাম যে না ভালোই অ্যাকসেপ্ট করে নিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছ এখন বক্সের পুরো লেআউটটা মানে লফটের। তো কমেন্ট করে বলে দেবে যে এখন লফটাকে দেখতে মানে কেমন মনে হচ্ছে।
আর গাইজ তোমরা একটা জিনিস নোটিস করতে পারছো না নাকি জানি না, যে এখানে কিন্তু কোনো জল আর খাবার নেই, কারণ কালকে রাতে আমি জল খাবার পুরো সরিয়ে ফেলেছি লফট থেকে, শুধু লফট না প্রত্যেকটা কেজ থেকে আমি, কারণ আজকে করাবো তাদেরকে ডিওয়ার্মিং, তো তার জন্য কোনো খাবার টাবার নেই। সকাল থেকে সবাই একদমই না খেয়ে রয়েছে, কোনো একটা দানাও তাদেরকে খেতে আমি দিইনি, কারণ ডিওয়ার্মিং করাতে হবে সকাল সকাল আর একদমই খালি পেটে। তো দেখতে পাচ্ছ পেয়ারগুলো সব নিচে বসে আছে, আর ম্যাড্রাজি আর আউলের পেয়ারটাও এখন থেকে লফটের ভিতরেই থাকবে, কারণ তাদের খুব তো লফটের ভিতরে চলে এসেছে। ফ্রেন্ডস যে বাচ্চাগুলো ছিল লফটের ভিতরে, তো বাচ্চাগুলোকে সেপারেট করে ফেলেছি, যেমন দেখতে দেখতে পাচ্ছ এখানে রয়েছে আমার সব বেবিগুলা। তো বেবিগুলোকে আমি হ্যান্ড ফিডিং করাবো, কারণ যেহেতু তা তারা একদমই খালি পেট, বেবিগুলোকে সকাল থেকে কোনো কিছু খাওয়াইনি, তো আমি তাদেরকে হ্যান্ড ফিডিং করাবো, কারণ পায়রাদেরকে খাওয়া দিতে দিতে আরও এক দেড় ঘন্টা পরে। তো চলো আর বেশি দেরি না করে আমরা ডিওয়ার্মিং করার কাজ স্টার্ট করি, কারণ অনেকগুলো পায়রা সবগুলোকে ধরে ধরে করাতে লাগবে, একটু সময় লাগবে, তো আর দেরি করাটা ঠিক হবে না। চলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি এখন এখানে নিয়ে নিয়েছি জল, আর এটা কিন্তু নর্মাল জল না, এটা হচ্ছে চিনি মেশানো জল, মানে মিষ্টি জল একদমই। আমি জলে চিনি দিয়ে জলটা একদম গরম করে নিয়ে চলে এসেছি, যাতে চিনিটা ভালো করে মিক্স হয়ে যায় জলের সাথে। তো জলটা খুবই মিষ্টি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মেইন মেডিসিনটা, মানে ডিওয়ার্মিং করার মেডিসিনটা, এটা হচ্ছে অ্যালবোমার। আর এটা তোমরা যে কোনো পশু পাখিকে দিতে পারো, ডগস বলো, গরু, মুরগি, হাঁস, ছাগল, সব মানে সবাইকে, ইনক্লুডিং পায়রা প্লাস তোমরা বার্ডসকেও দিয়ে দিতে পারো। এটা সবার জন্য একটা ভেটেরিনারি মেডিসিন। আর তার পাশে আমি একটা ড্রপার নিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমি প্রত্যেকটা পায়রাকে ধরে ধরে খাওয়াবো, ড্রপ মানে ড্রপ কাউন্ট করে, তো তার জন্য একটা ড্রপার লাগবেই, কারণ প্রত্যেকটা পায়রাকে আমি দুই ড্রপ করে খাওয়াবো। আর হ্যাঁ, দুই ড্রপ করে পার পায়রাকে আমি খাওয়াবো। তো এখন আমি এই যে ডিওয়ার্মিংয়ের সিরাপটা রয়েছে এটাকে ভালো করে শিশিটাকে মানে শিক করে নিয়েছিলাম, যাতে মেডিসিনটা ভিতরে ভালো করে একদম মিক্স হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এদিকে। তো এখন আমি এটার মুখটা খুলে ড্রপে নিয়ে নেব, কারণ যেহেতু ড্রপ দিয়ে খাওয়াবো তো তার জন্য আমি ড্রপটাকে তার আগে গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা অ্যাকচুয়ালি নতুন ড্রপ ছিল, জাস্ট এই প্যাকেট থেকে ভেঙেছি। তো দেখতে পাচ্ছ এখানে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। তো এবার আমি যাব পায়রাদের আনতে। আর এটা হচ্ছে মিষ্টির জলটা। তো মিষ্টির জলটা তোমরা অনেকে ভাবতে পারো যে মিষ্টির জল কেন খাওয়াচ্ছি। রিজনটা হচ্ছে গাইস, তোমরা তোমাদেরকে আমি শুরু থেকে ব্যাপারটা বলছি আর কি। অ্যাকচুয়ালি ডিওয়ার্মিং করার সিস্টেমটা হচ্ছে তোমাদের পায়রার পুরো খালি কপ থাকতে লাগবে, ঠিক আছে? পুরো খা মানে তাদেরকে আগের দিন রাত্রে থেকে আমি জল খাবার পুরো মানে লফট থেকে সরিয়ে ফেলেছি, তাদেরকে না দিয়েছি জল, না দিয়েছি মানে খাবার গতকাল রাত থেকে। তো পায়রারা পুরো মানে খালি পেট, তাদের কপ পুরো খালি। তো এখন যদি আমি মিষ্টি জলটা ফার্স্টে খাওয়াই তাহলে তাদের পেটে যে ওয়ার্মগুলো রয়েছে, যে মানে কৃমিগুলো রয়েছে, ওই মিষ্টি জলটা খাওয়ার জন্য মানে একদমই জেগে উঠবে। আর যেহেতু মিষ্টি জল, তারা তো একদম পাগল হয়ে যাবে। এবং ওই টাইমেই আমি মেডিসিনটাও খাইয়ে দিয়েছি। তো এতে কী হবে, মেডিসিনটা ভালো কাজ করবে এবং মানে ভালোভাবে মানে যত কৃমি আছে সবগুলা মরে যাবে আর কি। তো তার জন্য খুবই দরকার তোমরা যে কোনো মিষ্টির জল, সেটা তোমরা চিনি দিয়ে হোক বা গুড় দিয়ে হোক বা যে কোনো কিছু দিয়ে তোমরা মিষ্টি জলটা ইউজ করবে পায়রাদেরকে খাওয়ানোর জন্য। তো আমি দেখছো এবার আমি এক এক করে সব পায়রাকে ধরে ধরে আনছিলাম। যেহেতু আমি গাইজ মানে নিজে প্রত্যেকটা পায়রাকে ধরে খাওয়াই, আমি জানি ব্যাপারটা খুবই একটা টাফ কাজ, মানে পায়রাদেরকে সিঙ্গেল এতগুলো পায়রাকে ধরে ধরে হ্যাঁ খাওয়ানোটা একটা টাফ ব্যাপার। তো তো তার জন্য আমাকে হেল্প করছিল আমার বাড়ির পাশেরই কিছু ছোটো ভাই ব্রাদাররা। এরা অ্যাকচুয়ালি আমার সাথেই থাকে সবসময়, আর তারাও খুব এক্সাইটেড পায়রা নিয়ে। ওদের কাছেও পায়রা রয়েছে, তারা আমার থেকেই নিয়ে যায় পায়রা, নিয়ে তারাও বাড়িতে পোষে আর কি। তো তারাও খুব মানে ভালো, তাদেরও খুব ভালো লাগে, ইন্টারেস্ট রয়েছে পায়রাদের উপর, পশু পাখির উপর। তো তার জন্য তারা সবসময় আমাকে হেল্প করে মানে যে কোনো কাজে। তো দেখতে পাচ্ছ আজকেও আমি ডিওয়ার্মিং করানোর সময় তারা এসেছিলো, একজন আমার ভিডিও করে দিচ্ছিল এবং একজন দেখতে পাচ্ছ কি সুন্দর ড্রপ দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে দিচ্ছিলো। আমি তো জাস্ট খালি মানে ধরে রাখছিলাম পায়রাগুলোকে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো মানে পায়রাদের সিঙ্গেল করে ধরে ধরে খাওয়ানোটা একটু টাফ হলেও বাট আমার কাছে ভালো লাগে, কারণ আমি নিজে থেকে স্যাটিসফাইড হই যে মানে প্রত্যেকটা পায়রাই আমি ডিওয়ার্মিং করিয়েছি, এটা আমার নিজে থেকে একটা স্যাটিসফ্যাকশন আসে। আর না হলে কী হয় তোমরা গাইজ মানে ওই জলের ভিতরে ঘোলে লফটের ভিতরে রেখে দিতে পারো, ওয়াটার ড্রিঙ্কারে ভালো করে মেডিসিনটা মিক্স করে। বাট আমি রাখি না, কারণ হতে পারে ড্রিঙ্কার থেকে কোনো কোনো পায়রা অনেক সময় জল খেতেও পারে বা নাও খেতে পারে। তো এইভাবে তো রাখলে হবে না, আর আমি কনফার্মও হতে পারবো না যে সবগুলো পায়রা জল খেয়েছে কি না। তো তার জন্য আমি ধরে ধরেই সবসময় খাওয়াই, মানে বেশি পায়রা না, আমার কয়েকটা মাত্র পায়রা, কিন্তু কয়টা পায়রা আমি সত্যি কথা নিজেও জানি না, কোনো সময় আমি কাউন্ট করিনি যে আমার কয়টা পায়রা। তো যাই হোক, আমি নিজে নিজে ধরে ধরেই খাওয়াই, এটাই আমার সিস্টেম। তো দেখতে পেয়েছো আমি আমি ধরে রাখছিলাম, আর আমার পাশের ভাইটা ও সুন্দর করে পায়রাদেরকে জল আর মেডিসিন খাইয়ে দিচ্ছিল। তো এইভাবে আমি আমার সব পায়রাদেরকে লফটের মানে যতগুলো পায়রা আছে, ফেন্সি পায়রা বলো আর দেশি গিরিবাজ সবগুলোকে, এবং আমার লফটের প্লাস কেজের সব পায়রাদেরকে এক এক করে ধরে ধরে এভাবে আমি ডিওয়ার্মিং করছিলাম। আর তাদেরকে এখন কোনো খাবার দেবো না, তাদেরকে সবাইকে ডিওয়ার্মিং করানোর পর মিনিমাম দুই থেকে তিন ঘন্টা পরে আমি তাদেরকে ফাইনালি জল আর খাবার দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে সবাইকে আমি বের করছিলাম, বের করে সবাইকে আমি মানে সিরিয়ালি খাওয়াচ্ছিলাম আর কি ডিওয়ার্মিংয়ের মেডিসিনটা। আর ফ্রেন্ডস, আমি কিন্তু শুধু পায়রাদেরকে আজকে ডিওয়ার্মিং করাবো না, আমি কিন্তু আমার লফটের যে চিকেনগুলো রয়েছে ওদেরকেও করাবো, কারণ তাদেরও খুব দরকার। আর যেহেতু পায়রাদের করছি তো তাদেরকেও একবারে আমি ডিওয়ার্মিংটা মানে পায়রার আশেপাশে থাকে।
তো সবাইকে একসাথে করালেই ভালো। আর ডিওয়ার্মিং তো তোমরা জানোই সবার জন্যই খুবই ইম্পর্টেন্ট, সেটা মুরগি হোক আর পায়রা হোক বা ডগস বা যে কোনো অ্যানিমেল। তো ফ্রেন্ডস ফাইনালি কমপ্লিট পুরো লফটের মানে যত পায়রা আছে সবগুলো কমপ্লিট, শুধু দুইটা পেয়ার বাদে, একটা হচ্ছে মুখির পেয়ারটা আর একটা হচ্ছে ম্যাড্রাসের পেয়ার, because তারা দুজনই চলে যাবে আমার এখান থেকে। হ্যাঁ, আজকে কালকের মধ্যে যার কাছে যাবে ওইখানে গিয়ে কি ভিটামিন মানে খাওয়াবে নাকি সেটা আমি জানি না, তো তার জন্য আমি রিস্ক নিয়ে তাদেরকে ডিওয়ার্মিং করাইনি, তারা থাক এভাবেই, ওইখানে গিয়ে মানে যার কাছে যাবে ওরা করালে করাবে। আর বাকি মোটামুটি সবাইকে আমি করিয়ে দিয়েছি একদম, মানে লফটে যে মুরগিগুলো ছিল আমার ওই মুরগিগুলোকেও আমি করিয়ে দিয়েছি একবারে কমপ্লিট সবাইকে। তো কালকে থেকে আমি রেগুলার তাদেরকে মাল্টিভিটামিন আর ক্যালসিয়াম খাওয়াবো কন্টিনিউ তিন দিন। আর বাকি রয়েছে বেবিগুলো, তো বেবিগুলোকে আমি হ্যান্ড ফিডিং করে দেবো, তাদেরকে আর লফটে রাখবো না। আর বড় বেবিগুলোকে তো আমি খাইয়ে দিয়েছি, তোমরা দেখেছো, আর ছোটোগুলোকে মানে খাওয়াইনি, তাদেরকে নেক্সট তিন মাস পর খাইয়ে দেবো। তো চলো আপাতত আমিও খুব মানে একদম টায়ার্ড হয়ে গেছি, তাদেরকে সবাইকে ধরে ধরে খাওয়াতে ভালো সময় গেছে আমার। তো ঠিক আছে, চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।